আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কালো ভুনা রেসিপি। খুবই সহজভাবে দেখানোর ট্রাই করব, যারা একেবারে ব্যাচেলার আছেন একদম ইজিভাবে রান্না করে খেতে পারবেন। প্রথমে আমি কালো ভুনার জন্য আড়াই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে যে রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলা আছে, এটা দিয়ে আপনারা অনায়াসে দুই কেজি গরুর মাংসের কালো ভুনা করতে পারবেন, কিন্তু আমারটা একটু দুই কেজি থেকে একটু বেশি পরিমাণের আছে, আড়াই কেজি। রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলার মধ্যে এখানে দুইটা প্যাকেট আছে, একটা বড় প্যাকেট একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেট কখন দিতে হয় আর বড় প্যাকেট কখন দিতে হয় দেখাচ্ছি। তো আমরা গরুর মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিব কিউব করা পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আপনারাও ট্রাই করবেন। পেঁয়াজ একটু বেশি পরিমাণ দেওয়ার জন্য আর গোল গোল করে একটু মোটা মোটা করে দেওয়ার জন্য। তারপর নিয়ে নিয়েছি আস্তা চারটা রসুন। এখন এই গরুর মাংসের মধ্যে দিয়ে দিব কিউব করা পেঁয়াজ, রসুন। এরপর আমরা দিয়ে নিব এখানে আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনের পেস্টটা একটা পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। এরপর আমরা এখানে দিয়ে নিব টমেটোর সস। টমেটোর সস দিবেন, তারপর আপনারা ট্রাই করবেন সয়া সস দেওয়ার, আর না থাকলে সমস্যা নেই, আমার সয়া সসটা শেষ হয়ে গেছে তাই দিতে পারলাম না। টমেটোর সসটা এখানে একটু বেশি পরিমাণে অ্যাড করার ট্রাই করবেন, কারণ টমেটোর সসটা একটু বেশি পরিমাণে অ্যাড করলে কালো ভুনার স্বাদটা একটু বেশি পরিমাণের বেড়ে যায়। রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলার মধ্যে যে বড় প্যাকেটের মশলাটা আছে, এটা আমি সম্পূর্ণ মশলার প্যাকেটটা এখন একেবারে দিয়ে দিব। দুই কেজি মাংস একদম অনায়াসে রান্না করতে পারবেন আপনারা এই মশলার প্যাকেটটা দিয়ে, একদম পুরো পারফেক্ট হবে। তারপর আমরা এখানে অ্যাড করে নিব সরিষার তেল। আপনারা সম্ভব হলে সরিষার তেলটাই অ্যাড করবেন, কারণ এখানে সয়াবিন তেলের থেকে সরিষার তেলটার টেস্ট ভালো আসে, আর কালো ভুনার জন্য সরিষার তেলটাই একেবারে পুরো পারফেক্ট। এরপর আমরা মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মাখাতে হবে, হাত দিয়ে মাখালে যে টেস্ট আসে ওটা মানে অন্যভাবে চামচ দিয়ে মাখালে ওই টেস্টটা আসে না। একেবারে মাংসের সাথে মশলাগুলো একেবারে মিশিয়ে দিবেন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা অ্যাড করার সাথে সাথেই প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কালো বোনার যে কালারটা এটা চলে আসছে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে পনেরো মিনিট বিশ মিনিট রেস্টে রেখে দিবেন, আর যদি সময় না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটা সাথে সাথে মাংসের সাথে মশলা অ্যাড করে সাথে সাথেই রান্না করা যাবে। তো আমি এখানে লেট করব না, আমি এখনই মাংসটা চুলায় দিয়ে দিব। এই তো বিসমিল্লাহ বলে চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, এখন চুলা জ্বালিয়ে দিব।
চুলায় দিয়ে দেওয়ার পরে আমরা প্রথমে চুলার হিটটা বাড়তিই রাখবো। প্রথম অবস্থায় চুলার আগুন কমানো যাবে না, হাই হিটে রান্না করে নেব কিছুক্ষণ। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে নিব, তারপর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব। মানে এখানে যতটুকু লবণ প্রয়োজন আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে নিয়েছি, কারণ মশলা নিচে যদি লেগে যায় তাহলে তো টেস্ট ভালো আসবে না। তো আপনারা একটু ঘন ঘন নেড়ে দিবেন ভালোভাবে, মশলা যাতে পুরা না লেগে যায়। যখন মাংসটা এরকম বলক আসবে তখন চুলার হিটটা একটু কমায় দিলেই হবে, কারণ তখন এত বাড়তি হিট লাগবে না। আস্তে আস্তে মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এদিকে খেয়াল রাখতে হবে। একেবারে বেশি বাড়তি থাকলে মাংসের মধ্যে যে পানিটা উঠছে এটা শুকিয়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না। তাই একটু চুলার হিটটা কমায় দিতে হবে। মাংস যখন এরকম একেবারে যে পানিটা উঠছিল মাংসের গায়ে, ওই পানিটা একেবারে মাংসের গায়ে গায়ে শুকিয়ে যাবে, একেবারে মশলা এরকম হয়ে যাবে, তখন অ্যাড করতে হবে এর মধ্যে ফুটন্ত গরম পানি। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে মাংসের যে টেস্ট ওটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, যাতে ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই যে রাঁধুনির রেডিমিক্স কালো ভুনার মশলার ছোট্ট মশলার প্যাকেটটা, এইটা দিয়ে নেবেন। যখন এরকম পানি শুকায় আসবে, মাংসের গায়ে গায়ে মশলা লেগে যাবে, তখন এই প্যাকেটটা দিয়ে নেবেন। আমি অফ ক্যামেরায় অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। আপনারাও একটু পর পর নাড়াচাড়া দিয়ে নেবেন, কারণ মশলা যদি লেগে যায় তাহলে মাংসের টেস্ট ভালো আসবে না। অনেকটা কালার চলে আসছে মাংসের গায়ে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু জুম করে দেখাই, অনেকটা পরিমাণ কালার চলে আসছে, কালা ভুনার যে কালার সেটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন। যখন এরকম কালার চলে আসবে আর এই যে পানি দেওয়ার পর পানি শুকিয়ে আসবে, মাংসের গায়ে ভালোভাবে মশলাটা লেগে লেগে আসবে, তখন বাগার দিয়ে নিতে হবে। এখন আমরা বাগার দেওয়ার জন্য এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। কালো ভুনাটা পুরাটা সরিষার তেল দিয়েই রান্না করতে হবে, তাহলে একটা ভালো টেস্ট পাওয়া যাবে। তেল সম্পূর্ণ গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ, তারপর দিয়ে দিব রসুন কুচি, তারপর দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি।
আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ব্রাউন কালার না আসে। তো আমার পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এটার মধ্যেই কয়েক পিস মাংস ঢেলে দিব। তারপর এটা আমি ওই মাংসের কড়াইয়ে সম্পূর্ণটা ঢেলে দিব, কারণ এইভাবে ঢেলে দিলে বেরেস্তার যে একটা স্মেল সুন্দর থাকে, ভালো থাকে। এখন আমি এটার মধ্যেই কয়েক পিস মাংস অ্যাড করে দেব। এইভাবে বাগারের মধ্যে কয়েক পিস মাংস দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে, যেহেতু এটার স্মেলটা সুন্দরভাবে থাকে, মাংসের সাথে একেবারে মিশে যায়। এরপর আমরা এই গরুর মাংসের কড়াইয়ের মধ্যে যে বাগার দিলাম কয়েক পিস মাংস দিয়ে, এটা সম্পূর্ণ ঢেলে দিব। এখন আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, সবগুলোর গায়ে গায়ে যেহেতু লেগে যায়। আমি যেই প্রসেসে বাগারটা দিলাম আপনারা দেখলেন, সেম প্রসেসেই আপনারা বাগারটা দেওয়ার ট্রাই করবেন। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের কালাভুনার রেসিপি। আমি আজকে খুবই ইজিভাবে দেওয়ার ট্রাই করছি। যারা নাকি নতুন রাঁধুনি আছেন, এত ঝামেলা করতে হবে না, এটা সেটা এত ইত্যাদি ইত্যাদি এত কিছু দেওয়া লাগবে না। শুধুমাত্র রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলা আর সামান্য একটু আদা রসুন চাইলে আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। সিম্পলভাবে রান্নাটা করে দেখবেন খুবই সুস্বাদু হবে। এরকম আরো নতুন নতুন সহজভাবে ভিডিও পেতে আপনারা আমাদের পাশেই থাকুন। ইউটিউবে আমাদের চ্যানেল আছে, ওটাতে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো দিন। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। বন্ধুরি কলা খাইলো ইন্দুরে।
সিঙ্গারের গলা গেল। যক্ষা ভালো।